তোমাদের সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আবার কেন বলবো, প্রত্যেক দিনই আসতে হয়। আর আমি চলে এসেছি মানে আমাকে এখন উপস্থিত দেখতে পাচ্ছ রান্নাঘরে। আর এই রান্নাঘরে এসে আজকে আমার মেনুতে কি কি থাকছে সেটা তোমাদেরকে শেয়ার করব। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন আর এই বেগুন কিছুটা সাঁতলে নিচ্ছি। এর মধ্যে এই যে এখন দেখতে পাচ্ছ সজনে ফুল। আর এই সিজনে সজনে ফুল, সজনে ডাঁটা খুবই খাওয়া দরকার শরীরের কথা মনে করে বা ভেবে, কারণ সজনে ফুল বা সজনে ডাঁটা একটা রোগ প্রতিষেধক হিসেবে কাজ করে। আর তাই শাশুড়ি মা বলতেন যে প্রত্যেক দিন এই বসন্তকালের রেসিপিতে সজনের কিছু রেসিপি রাখা উচিত। সজনে ফুল অথবা সজনে ডাঁটা অন্তত বসন্তকালের প্রথম দু সপ্তাহ রেগুলার খাওয়া উচিত, তাতে শরীর খুব ভালো থাকে। সেই কথা মনে করে আমি আজকে রেখেছি সজনে ফুল। আর এই সজনে ফুল বেগুন দিয়ে আমি একটু ভাজা ভাজা মতন করে নিচ্ছি, দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। আর এদিকে আমার ছেলে একটু ডাল সিদ্ধ ভালোবাসে, মুসুর ডাল সিদ্ধ, সেটা পাশে বসিয়ে পাশের ওভেনটায় বসিয়ে নিয়েছি। আর তোমাদের দেখিয়ে দিলাম যে সজনে ডাঁটা দিয়ে আমি কি করব। এখন বর্তমানে মাছটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাছটা দেখেই চিনতে পারছো যে কি মাছ এটা। এটা ওই তেলাপিয়া জ্যান্ত মাছ। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, সেটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এবারে মাছের নুন ও হলুদ মাখিয়ে দিয়ে মাছটা এবার ভেজে নেব। কড়াইতে তেল গরম করে মাছটা দিয়ে দিচ্ছি। এই মাছটা দিয়ে দেওয়ার পর মাছটা এপিট ওপিট করে ভেজে নেব। ভেজে নিয়ে এই উল্টে দিলাম। দিয়ে দেওয়ার পর আর কিছু মাছ আছে সেটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এদিকে দেখিয়ে দিচ্ছি যে মাছগুলো ভেজে নেওয়ার পর আমি এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার এই যে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আবার নতুন করে মাছ দিচ্ছি। মাছটা ভেজে নেব। মাছটা ভেজে নিয়ে আবারও তুলে নেব। এদিকে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এই তেলে চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি। এবারে চিংড়ি মাছগুলোকে একটু হালকা ভেজে নেব। আর এদিকে ডালটা আমার হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সিদ্ধ ডালের নুন, হলুদ দেবো না। এবারে একটু নাড়িয়ে রেখে দেবো। এই ডালটা আমার ছেলে খুব খেতে পছন্দ করে। আর এদিকে চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। আর এদিকে ডালটা আমি নামিয়ে নিলাম।
এবারে ডালটা একটি বাটিতে ঢেলে রাখলাম। আর এই বাটিতে ঢেলে রেখে আমি এবারে চিংড়ি মাছটাকে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আর পাশে দেখিয়ে দিচ্ছি যে আজকে মাছের ঝোলে আমাদের কি কি রেখেছি। সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে, তার সঙ্গে দু পিস চার পিস আলু আছে, সেই আলুগুলো আগে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়ে আগে তুলে নেব। এরপর জিরে তেজপাতা ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে আমি এই সজনে ডাঁটাগুলো এবার ছেড়ে দেবো। স্ক্রিনে এখন দেখতেই পাচ্ছ সজনে ডাঁটাগুলো ধুয়ে আমি কড়াইতে তুলে দিচ্ছি। আর কড়াইতে তুলে দিয়ে আমি একটু সাঁতলে নেব, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর কেটে রাখা টমেটোগুলো এখনও পর্যন্ত দিইনি। এর মধ্যে মশলার মধ্যে কি কি আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ। এইটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। এই দেখো কষাতে থাকছি। আর এই কষাতে কষাতে এরপরে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা আর কেটে রাখা টমেটোটা। এই কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব বা কষিয়ে নেব। কষিয়ে নেবার পর এবার দিয়ে দেবো জল। এই জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর দেখিয়ে দেবো যে তোমাদের কী ধরনের মাছের মাছ দিয়ে এই ঝোলটা হচ্ছে। সেই মাছ ভাজাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ঝোল ফুটে গেছে, এবার মাছ ভাজাগুলো আমি ঝোলে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আবার একটু নেড়ে নেড়ে দিলাম, মানে নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এবার একটু চাপা দিয়ে দেবো। চাপা দেওয়ার পর এদিকে আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে ধনে পাতাগুলো ওপর দিয়ে ছড়িয়ে দেবো। আর এই ধনে পাতা দেওয়ার পর এবারে আমি ঝোলটা নাবিয়ে নেব। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এবার ঝোলটা আমি ঢেলে নিচ্ছি এই বাটির মধ্যে, সেটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। দেখো এবার আমার ঝোল নামানো হয়ে গেছে। আর পাশে এবার নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ কালি আর পেঁয়াজ কুচিয়ে একটু ভাজা ভাজা করব। এই কড়াইতে আমি এবার আলু, পেঁয়াজ কলি, পেঁয়াজ ভাজা তুলতেই থাকছি, কারণ ভাজাটা কাটাটা অনেকটাই কেটেছি, কারণ কেননা এটা রুটির সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আর এই যে সিদ্ধ ডাল করেছি সেই সিদ্ধ ডাল দিয়েও খেতে ভালো লাগে। তোমাদের বাটিতে দেখাচ্ছি যে ভাজাগুলো প্রায় আমি তুলতেই থাকছি তুলতেই থাকছি, কিন্তু বাটিতে এখনও থেকে যাচ্ছে, কারণ ভাজার কাটার পরিমাণটা আমি অনেকটা বেশিই করেছি, সেই জন্য আমাকে বারবার করে তুলে তুলে দিতে হচ্ছে। আর এই যে আমি এখন একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিলাম হলুদ আর নুন। এই হলুদ নুন দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ আমি একটু ভাজবো, যেটা লাল লাল করব, লাল লাল করে ভাজবো। আর মাঝখানে দিয়ে দিলাম তিনখানা কাঁচা লঙ্কা। এটাতে শুকনো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। আর এবারে দেখতে পাচ্ছ যে মোটামুটি ভাজাটা লাল লাল হয়েছে। এরপরে কেউ যদি এর থেকেও বেশি কড়া ভাজা পছন্দ করো, সেটা নিজেদের ব্যাপার, কে কোনটা পছন্দ করবে। আমার মনে হচ্ছে আমার ভাজাটাও প্রায় হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেবো, আর নামিয়ে নিয়ে খাওয়ার সময় পরিবেশন করব। আজ আমি এখানে ব্লগটা শেষ করছি।